তো বন্ধুরা বেরিয়ে পড়েছি মা আর মেয়ে। বড় ছেলেকে নিয়ে আগে প্যান্ডেল ঢুকে গেছে, আমরা প্যান্ডেলের সামনে চলে এসেছি, এখানে রাস্তা রাস্তায় যাচ্ছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি প্যান্ডেল। চলো আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকছি, দেখতে থাকো। সব বৃষ্টি পড়ছে বলে সব বন্ধ করে দিয়েছে এগুলো। তো বন্ধুরা উপরে পুরো শাঁখা পলা দিয়ে ভর্তি।
দেখো উপরটা একবার দেখো, উপরটা একবার।
একটু বেলা থাকতে থাকতে বেরিয়ে পড়েছে, বৃষ্টি পড়ছে তার কারণে, কারণ বেশি রাত্রি হলে বাবু নালে ভিজবে সেই কারণে। তো দেখো খুব সুন্দর লাগছে প্যান্ডেল। বন্ধুরা বৃষ্টি পড়ছে, তো দেখো ফ্যান চলছে, মণ্ডপে হাত দেবেন না লেখা আছে এখানে। পুরো
এটা হচ্ছে
ঘরোয়া এ তুলে ধরেছে এখানে আলনা, ড্রেসিং টেবিল, দারুণ লাগছে বন্ধুরা।
এদিকে,
ভিতরটা তো দারুণ করেছে,
এই তো এদিকে।
ঠাকুরের কাজটা দেখো বন্ধুরা, দারুণ লাগছে।
বৃষ্টি পড়ছে বাবা, দাঁড়া।
হিরো
বাবু,
জল পড়ছে হিরো। তো বন্ধুরা আমরা বাইকে করে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে, বৃষ্টি পড়ছে তাও কি ঠাকুর দেখা বন্ধ যায়?
ফোনটা ভিজবে।
বৃষ্টিতে ভিজে ভিজে আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আরে হিরোর মুখটা দেখো বন্ধুরা।
বৃষ্টি হচ্ছে বলে মাথা চাপা দিয়ে দিয়েছে। প্রতিদিন আগে আগে
তো বন্ধুরা আমরা মা মেয়ে যাচ্ছি,
আমি কি এইটা
তো আমরা বাবা আর মেয়ে ছেলেকে দেখাচ্ছি, আমি আর মেয়ে যাচ্ছি। চলো প্যান্ডেলের সামনে চলে এসেছি, পুজো করা দেখা আছে বন্ধুরা, বেরিয়ে পড়েছি
ছবি নিয়ে
চলো।
অবাধ্য হয় যাহা আছে কপালে, কোনো কথা কিশোরের মনে।
বাবা দিল বলে পরে পরে তোমাকে ধরবো, তোমার থেকে টাকা নেবো আমি।
শিক্ষাতেও সেরা বাংলা, সংস্কৃতিতেও বাংলা, জাগরণেও বাংলা, আমার স্বাধীনতাতেও বাংলা। মনীষীদের বাংলা, আমার শ্রমিক কৃষকের বাংলা, ভাই বোনেদের বাংলা, আমার মা বোনেদের বাংলা, আমার সেরা বাংলা, আমার সবার সেরা বাংলা, মাতৃময়ী মা বাংলা, বঙ্গবরের বাংলা।
হাসতেই
বিশ্ব নন্দিনী।
দেখা হয়ে গেছে।
না ওই তোমার ধূমকেতু, ধূমকেতু কোথায়? ওটা মনসাতলা। হেভি প্যান্ডেল হয়েছে, হেভি ঠাকুর। ডান দিকে আসার সময় দেখবো।
ওই বাবা, ওই বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, চুপ করো চুপ করো।
বাপির কাছে, বাপির কাছে
তুমি কোথায়, কার সঙ্গে যাবে? তুমি কার সঙ্গে যাবে?
ভিড় হয়ে যাবে, ঠাকুর দেখার হবে না।
চ চ।
বন্ধ করো।
হ্যাঁ, চার দিনের একসাথে তোমার ভালো লাগবে। হ্যাঁ, কোনটা ভালো? আমার দিকে দেখো, আমার দিকে দেখো, এই দেখো, আমার দিকে দেখো, দেখো, হ্যাঁ বাবু দেখবে না তো?
আমরা চলে যাচ্ছি, টাটা।
একটি স্বাস্থ্য সহায়তা কেন্দ্র রয়েছে। স্বাস্থ্য সংক্রান্ত কোনো অসুবিধা হলে আপনারা আমাদের স্বাস্থ্য সহায়তা কেন্দ্রে।
পড়ে তো মনে হচ্ছে
রেগে যাবে।
শুধুমাত্র দুটো কিনলো কেন? আবার তো পরে আরেকটা কিনতে পারতো।
আমার নারী সব মাথার বুদ্ধি তো হেবি সুন্দর।
কারণ সঙ্গে সঙ্গে কি করে খাবো এতগুলো বলো? কেটে যাবে তার থেকে।
সকল দর্শনার্থীদের কাছে আমাদের বিনীত আবেদন, আপনারা প্রবেশ পথে এবং মণ্ডপের ভিতর অযথা ভিড় করবেন না। নিজেরা প্রতিমা দর্শন করুন এবং অপরকে তার সুযোগ দিন। মণ্ডপের প্রবেশ পথে যে সমস্ত বৈদ্যুতিক সরঞ্জাম।
একটু কথা বললে ভালো লাগে। এই ক্যামেরা করলে হবে না, ইউটিউবে পোস্ট করলে হবে না, একটাতেই রাখতে হবে। ওটাতে এতে হয়ে যাবে। বাবু আঙ্কেলকে ছাড়বে না।
এবার তুই তোর বাবার গাড়িতে যাবি। হ্যাঁ, এবার আমার গাড়িতে যাবো না। এবার দিদি আমাদের গাড়িতে যাবে। ওই, এবার দিদি আমাদের গাড়িতে। হ্যাঁ, যা হাতে তুলতে ওর বাবা।
বল, ওরম করে না, ওরম করে না, বল এবার বল।
এই রানিহাটিটা দেখে বাঁধ বাজে ঢুকবো, বাউরিয়াগুলো দেখে ভিতর দিয়ে চলে যাবো হাই রোডে।
বলে দাও।
তাকিয়ে দেখো তেমনি করে আকাশ আবার মেঘলা, খোলা হাওয়ায় খোলা চুলে।
খেয়ে শেষ কর।
অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লেখাপড়ায় আমাকে মা বলে পুজো করেছেন,
এবারে বেশিরভাগ শাখারও করেছে বলো।
বেশিরভাগ জায়গাতেই শাঁখা পলা রয়েছে।
বলে আদিখ্যেতা করেছেন। আবার শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে পুঁতি পাখি দাঁড় করিয়ে দিয়েছেন। আমি সেই হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্যা। খোলা রণদুন্দুভি নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। রাজস্থান।
হ্যালো বন্ধুরা, এখন আমরা আছি ওভারব্রিজে। আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, চট জলদি লাইক সাবস্ক্রাইব করে দিও। তো আমিও তোমাদের অনেক অনেক সাপোর্ট করবো। Tata, bye bye.